এখানে এই যে বিভিন্ন ধরনের মাছ, এগুলো যেগুলো নেবেন আপনি ফ্রাই করে দিবে।
কাঁকড়ার ডিম দেখেছেন কিরকম?
এটা কাঁকড়ার ডিম না?
হুম,
কাঁকড়ার ডিম আমরা কখনো দেখিনি, আজকে দেখলাম। এটা হলো কাঁকড়ার ডিম, দেখতে পাচ্ছেন।
দেখেন
আসলে কাঁকড়াগুলো কিন্তু অনেক সুন্দর,
অনেক সুন্দর, মানে কিরকম দেখার মতো।
অনেক সুন্দর দেখার মতো। এই যে মাছ, এগুলা যেটাই নেবেন আপনাকে ফ্রাই করে দিবে এখানেই, সাথে সাথে ফ্রাই করে দিবে। এই যে বিভিন্ন ধরনের মাছ দেখতে পাচ্ছেন, ওই যে ওখানে কিন্তু পিছনে ফ্রাই হচ্ছে। এই যে অক্টোপাস আছে, অক্টোপাস দেখতে পাচ্ছেন।
অক্টোপাস
ওইটা কি শান্ত ভাই, ওইটা কি?
এটা অক্টোপাস, অক্টোপাস,
ও অক্টোপাস, এই যে অক্টোপাস দেখা।
অক্টোপাস দেখতে পাচ্ছেন।
ওই যে মানে
অক্টোপাস তো না খায়, তাই না?
কাঁকড়া, এই যে মামা খায়। এই যে মাজারুল ভাই আছে এদিকে, এই যে এদিকে আমার আর এক মামা আছে।
হুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হুম।